আচ্ছা, দুষ্ট পোলাপান গাইবো, কিন্তু সবার দুষ্টামি দেখতে হবে, কিন্তু একটা সামাজিকতার মধ্যে, ঠিক আছে? কেউ অসভ্যতা করব না, কিন্তু মজা করব, ঠিক আছে? ওরে দুষ্টু পোলাপান, তোরা মারিস না কেহ লাই, আরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। আরে one two three four five six seven eight nine, আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কোনো ফাইন। সবাই একসাথে তালে তালে। ওরে দুষ্টু পোলাপান, তোরা মারিস না কেউ লাইন। ওরে দুষ্টু পোলাপান, তোরা মারিস না কেউ লাইন, নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। One two three four five six seven eight nine, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন fine. One two three four five six seven eight nine, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কোনো ফাইন। টেনের পরে আমি তো আর গুনতে পারি না, ডাইনে বামে কে যে প্রেমিক চিনতে পারি না। টেনের পরে আমি তো আর গুনতে পারি না, ডাইনে বামে কে যে প্রেমিক চিনতে পারি না। প্রেমের মরা সে তো নাকি জলে দেবে না, আমি প্রেম করতে রাজি, মারতে রাজি, মরতে রাজি না। হে দুষ্টু পোলাপান, তোরা মারিস না কেউ লাইন। ওরে দুষ্টু পোলাপান, তোরা মারিস না কেউ লাইন, নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। One two three four five six seven eight nine, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন? আরে one two three four five six seven eight nine, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন? আচ্ছা, এখানে আমার গান কে কে ভালোবাসেন একটু হাতগুলো দেখবো সবাই। আচ্ছা, এতগুলো মানুষকে কি আমার একার পক্ষে গুণা সম্ভব? তাই তো বলছি, টেনের পরে আমি তো আর গুনতে পারি না, ডাইনে বামে কে যে প্রেমিক চিনতে পারি না, প্রেমের মরা সে তো নাকি জলে ডোবে না, আমি প্রেম করতে রাজি, মারতে রাজি, মরতে রাজি না। হে দুষ্টু পোলাপান তোরা মারিস না কেহ লাইন, ওরে দুষ্টু পোলাপান তোরা মারিস না কেহ লাইন, নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। One two three four five six seven eight nine, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন fine? One two three four five six seven eight nine, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন? আরে one two three four five six seven eight nine, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন? আরে one two three four five six seven eight nine, এই দুনিয়ায় মন ভাঙিলে। সত্যি কথা, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কোনো ফাইন। Thank you.
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।